শুধু শাহরাস্তি হাজীগঞ্জ নয়, আমরা যারা সংসদ সদস্য, একটা এলাকা নির্বাচিত হলেও আমাদের দায়িত্ব কিন্তু সারা বাংলাদেশের জনগণ, সারা বাংলাদেশের মাটি রক্ষা আমাদের দায়িত্ব, সারা দেশের মানুষের স্বার্থ রক্ষা আমাদের দায়িত্ব। কোনো সংসদ সদস্য যদি মনে করে আমার দায়িত্ব শুধু আমার নির্বাচনী এলাকা, এটা ভুল। আমার দায়িত্ব সারা বাংলাদেশের মানুষের, এবং আমি সেই দৃষ্টিভঙ্গি।
ধন্যবাদ স্যার। আরেকটি বিষয়, সেটা হলো আপনার উদ্ভাবনী চিন্তাশীল প্রকল্প, সেটা হলো ওয়াকওয়ে নিয়ে, যেটা শুধু আজ শাহরাস্তি হাজীগঞ্জের জন্য আইকন নয়, সারা বাংলাদেশ এই দৃষ্টান্ত অনুসরণ করতে যাচ্ছে এবং অনেক অনেক জায়গায় এইরকম প্রজেক্ট নিয়ে তারা আন্দোলনও করতেছে তাদের এলাকা বাস্তবায়নের জন্য। স্যার, আপনার এই আইকনিক চিন্তার এই প্রকল্প নিয়ে কোনো কথা আছে?
না, আমরা এটা করেছি, এর ফলে শাহরাস্তিবাসী এবং হাজীগঞ্জবাসী উপকৃত হবেন। এখানে ব্যাপক কর্মসংস্থান হবে, মানুষের চিত্ত বিনোদনের একটা কেন্দ্রস্থল হলো এবং এখানে ব্যাপক কর্মসংস্থান হবে। অন্য এলাকা যদি চেষ্টা করে, আমরা সমর্থন দেব। আমরা চাই সব এলাকায় মানুষ এই ধরনের সুযোগ সুবিধা পাক, চিত্ত বিনোদনের একটা স্থান থাকুক, মানুষ যেন পরিবার পরিজন নিয়ে কোনো একটা অনাবিল ভালো পরিবেশে গিয়ে সময় কাটাতে পারে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্যের জন্য। আরেকটা যে জিনিসটা আলাপ করা হয়নি, সেটা হচ্ছে সংসদে আমি বলেছি, যারা গরিব, যাদের টাকা পয়সা নাই, তাদের চিকিৎসার খরচটা সরকার যেন বহন করে, বিনামূল্যে চিকিৎসা।
ধন্যবাদ স্যার। সর্বশেষ আমার যে প্রশ্নটা, সেটা হলো, জাস্ট আপনার কাছে আমরা জানতে চাই সবিনয়, সেটা হলো স্যার, আপনার খাল খনন কর্মসূচি, কৃষি বান্ধব কর্মসূচির পাশাপাশি আপনি ডাকাতিয়া নদী খননে যে উদ্যোগ নিয়েছেন, আজ আমরা যতটুকু জানতে পেরেছি সরকার ক্যাপিটাল ড্রেজিং এর আওতায় ডাকাতিয়া নদীকে নিয়েছে এবং 11,000 কোটি টাকা ব্যয়ে পূর্ণ খনন করা হবে। স্যার, আমরা মনে করি আপনার দেখানো পথেই শুরু হচ্ছে। এ বিষয়ে স্যার, শাহরাস্তি হাজীগঞ্জ তথা চাঁদপুর ডিস্ট্রিক্টের পক্ষ থেকে এই ডাকাতিয়া নদী খনন কাজে যারা মানে উপকৃত হবে তাদের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ স্যার।